সচেতনতা দিবস উপলক্ষে আয়োজিত এই আলোচনা সভার সম্মানিত সভাপতি এবং অন্যান্য সম্মানিত উপস্থিতিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে যে শব্দ আমাদের যে কত ক্ষতি করে এই বিষয়ে কিন্তু অনেক আলোচনা শুনলাম। প্রথমে একটি সুন্দর প্রেজেন্টেশনের মাধ্যমে আলোচনা সভাটি শুরু হয়েছে এবং আপনারা কিন্তু সবাই বা অনেকেই অনেক সুন্দর সুন্দর পয়েন্ট নিয়ে আলোচনা করেছেন। আসলে শব্দের যে আমাদের অনেক ধরনের ক্ষতি হচ্ছে এবং পরবর্তী প্রজন্ম এই শব্দের যে ভয়াবহতা সেটা হয়তো আরো বেশি উপলব্ধি করবে। এই কারণেই কিন্তু আসলে আমরা এখন সচেতন হচ্ছি এবং আমরা কিন্তু প্রায় এর আগেও আমার যতটুকু মনে পড়ে প্রায় আরো 2-3টা হয়তো শব্দ সচেতনতা বিষয়ক মিটিংয়ে এখানে একত্রিত হয়েছিলাম এবং আমরা কিন্তু অনেক ধরনের যে প্রবলেমগুলো আছে সে প্রবলেমগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, কিন্তু কার্যকরী ব্যবস্থা হয়তো সেভাবে কিছু গড়ে ওঠেনি। এর কারণটা হচ্ছে যে আমাদের নিজেদের মাঝে যে সচেতনতা তো হওয়াটা প্রয়োজন, এটা কিন্তু হয় না। আমরা প্রত্যেকেই কথা বলার সময় বলছি, কিন্তু আমাদের নিজের যে দায়িত্ব, এই দায়িত্বটুকু কিন্তু আমরা কার্যক্ষেত্রে প্রকাশ করছি না। তো আজকের এই দিবসে অনেকে অনেক কথা বলেছেন, সেসব বিষয়গুলোতে যাব না। আমি একটু ছোট ছোট কয়েকটা বিষয় বলি। এখানে একটি লিফলেট আছে, এখানে বলা হচ্ছে যে শব্দ দূষণ একটি নীরব ঘাতক। আমার মনে হয় যে নীরব ঘাতক এই শব্দটার মনে হয় ব্যবহারটা ভুল হচ্ছে। শব্দ তো নিজেই নীরব না। হ্যাঁ, দ্বিতীয় অন্য পার্সপেক্টিভ থেকে যদি চিন্তা করি, তো নীরব ঘাতক হচ্ছে সেটাই যেটা আমরা জানতে পারি না, আমাদের তলে তলে ক্ষতি করে ফেলছে। কোনো একটা রোগ যেটাকে আমরা জানি না যে এটা এত ক্ষতি করে ফেলতে পারে। কিন্তু শব্দ দূষণ যে আমাদের কি কি ক্ষতি করে এটা কিন্তু আমরা জানি। আমরা বড় গলায় কিন্তু কথা বলছি, কিন্তু কাজের সময় করছি না। এটাই হচ্ছে আমাদের প্রবলেমটা। এখানে আরো অনেক বিষয় আছে, দেখেন যে অনিদ্রা বা ঘুমের ডিস্টার্ব, হ্যাঁ, শব্দের কারণে হয়। এটা ফার্স্ট কখন উপলব্ধি করলাম? এটা তো অনেক দিন, যখন আরো বয়স কম ছিল তখন তো ঘুমের কোনো ডিস্টার্বই ছিল না। আস্তে আস্তে ঘুমের ডিস্টার্ব শুরু হচ্ছে। এবং ঘুমের ডিস্টার্বটা তো আমার মনে হয় যে আমার ফার্স্ট শুরু হলো যখন এই মোবাইল ব্যবহার করতে শুরু করলাম। ঠিক আছে, মোবাইলটা তো কানের কাছে রেখে বা বিছানার পাশে রেখে বা টেবিলে রেখে ঘুমিয়ে গেলাম, এই মোবাইলের রিংয়ে কিন্তু ঘুমটা ভাঙলো। তো দেখেন, আমরা কিন্তু প্রত্যেকেই কিন্তু মোবাইলে একটা রিংটোন ব্যবহার করতে হয়, করতে হয় না?
কারণটা হচ্ছে আমাদেরকে অ্যালার্ট করা হয় যে কখন আমাদের রিং এসেছে, আমাদেরকে কেউ কল করেছে কিনা। এটা কিন্তু ভলিউমটা কিন্তু অ্যাডজাস্ট করা যায়, কম ভলিউম দেওয়া যায়, বেশি ভলিউম দেওয়া যায়। এরপরে আপনার কেউ আবার সাইলেন্ট মোডেও রাখে, অনেকে ভাইব্রেশন আছে, ভাইব্রেশনে রাখে। যে যেভাবে যেটা জানতে পারেন যে আমার এইভাবেই সম্ভব। অনেকে কিন্তু এই ভলিউমটা কিন্তু কমিয়ে রাখে, আর অনেকে রাখে ফুল সাউন্ডে। এখনো দেখা যাচ্ছে যে পাশাপাশি বসে আছে অনেকে, কারো মোবাইলটা এত বিকট শব্দে বেজে উঠলো, নিজের কাছেই অস্বস্তি লাগে, এত ভলিউম দিয়ে রেখেছে কেন? আমরা তো কখনো এতটুকুই তো চেঞ্জ করছি না, করছি না। এরপর দেখেন যে আরো অনেক বিষয় নিয়ে কথা হয়েছে এখানে। আসলে প্রত্যেকেরই এক্সপেকটেশন থাকে যে এইভাবে এইভাবে যদি আমরা কাজ করি তাহলে এটা হয়তো প্রতিরোধ করা সম্ভব। দেখেন যে পুলিশকে আসলে বহুবিধ কাজ করতে হয়। আমরা কাজ করি ক্রাইম নিয়ে, এই ক্রাইমের মধ্যে কিন্তু অনেকগুলো ভাগ আছে, যেটা আরো যারা নিবিড়ভাবে আমাদের সাথে কাজ করেন তারা আরো ভালোভাবে বুঝতে পারবেন বা বললে হয়তো বুঝতে পারবেন। ক্রাইমের মধ্যেও কিন্তু দুই ধরনের ভাগ থাকে, আমরা বলি আমলযোগ্য, অআমলযোগ্য। ঠিক আছে, ইংলিশে বলা হয় কগনিজেবল বা নন কগনিজেবল। পুলিশ শুধু সেটাতেই সরাসরি অ্যাকশন নিতে পারে যেটা কগনিজেবল ক্রাইম। অনেক ক্রাইম আছে। গতকালকের যে ঘটনাটা, ডিসি মহোদয়ের গাড়ির গ্লাসটা ভেঙে দেওয়া হয়েছে, অনেক বড় অপরাধ না? এরপরও কিন্তু শুধুমাত্র ওই অতটুকুকে যদি আমরা বিবেচনায় নিই, আমাদেরকে বিবেচনায় নিতে হবে আরো অনেক কিছু। সে আসলে তার কোনো একটা উদ্দেশ্য আছে, সে আরো অন্য কিছু করতে চেয়েছে, সে সরকারি কর্মকর্তা কর্মচারীর কোনো কাজে বাধা প্রদান করেছে গাড়ি ভাঙচুরের মাধ্যমে। এইভাবে আমরা দৃষ্টিভঙ্গিটা নিয়ে আসতে পারি। কিন্তু শুধুমাত্র যদি বলা হয় যে সে এই গ্লাসটা ভেঙেছে, তাহলে কিন্তু সেটা হয়ে যাবে নন কগনিজেবল। এর অর্থটা কি? নন কগনিজেবল কোনো ক্রাইমে পুলিশ বিনা ওয়ারেন্টে কাউকে গ্রেপ্তার করতে পারবে না। শুধুমাত্র কগনিজেবল ক্রাইম যদি হয় তাহলে পুলিশের কারো অনুমতি নেওয়ার প্রয়োজন নেই, বিনা অনুমতিতেই গ্রেপ্তার করতে পারবে। আবার নন কগনিজেবল হইলে যে পারবে না এমন না, তখন তাকে আদালতে একটা প্রেয়ার দিতে হবে যে এরকম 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 আমার কাছে অভিযোগ আসছে, আদালতের আদেশ প্রার্থনা করছি। আদালত যদি ওটা আদেশ দেয় যে এটা তদন্ত করার জন্য, তাকে গ্রেপ্তার করার জন্য, বা আদালত যেভাবে আদেশ প্রদান করবেন সেভাবে কার্যকর হবে। অনেক ধরনের যে অপরাধগুলো আছে সেই অপরাধগুলোর সাথে সাথে আপনারা বিভিন্ন লিফলেট বা বিভিন্ন আইনে পড়বেন, সেখানে মোবাইল কোর্ট পরিচালনা করার কথা বলা হয়েছে। হ্যাঁ, মোবাইল কোর্ট পরিচালনা করার জন্য সবসময় একজন কি নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রয়োজন, কিংবা গভর্নমেন্ট যদি কাউকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করে তার মাধ্যমে করা সম্ভব। এখানে পুলিশ সহায়তা করতে পারে বা অন্য যে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বাহী ম্যাজিস্ট্রেটকে সহায়তা প্রদান করতে পারে। তো এরপরে আপনারা হচ্ছে অন্যান্য যে প্রশ্নগুলো আছে আপনারা কিন্তু তার উত্তরগুলো পেয়ে যাবেন। এখন প্রয়োজন হচ্ছে যে আমাদের আসলে তো সচেতনতার প্রয়োজন। ওই যে ফার্স্টে বললাম না যে নীরব ঘাতক, আসলে শব্দ তো নীরব ক্ষতি হচ্ছে, এটা কিন্তু আমরা বিবেচনায় নেই না, আমরা শুধু নিজেদেরটা ভাবছি। সুতরাং প্রত্যেকটা ক্ষেত্রে এই সিম্পল, আপনার হাতে একটা মোবাইল আছে, এই মোবাইল থেকেই যদি আমরা শুরু করি, আমি যদি ভাবি যে শুধু আমার না, আমার